বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আটার পাস্তা বানিয়ে দেখাবো। এখন আর দোকান থেকে পাস্তা না কিনে বাড়িতেই খুব সহজে হেলদি পাস্তা বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, এই আটার পাস্তা খেতে খুবই টেস্টি হয়, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আটার পাস্তা বানানোর জন্য এখানে আমি কিছুটা আটা নিয়েছি। আমি এখানে গণেশ আটা নিয়েছি, আপনারা যে কোনো আটাতেই এটা বানাতে পারেন। দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। এবার শুকনো উপকরণটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ জল দিয়েছি, দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। এই রকম সামান্য করে জল দিয়ে মাখাতে হবে, নইলে পাতলা হয়ে যাবে। বন্ধুরা, পাস্তা তৈরি করার জন্য আমি একটা শক্ত ডো তৈরি করব। নরম ডো তৈরি করলে হবে না। দেখুন, এটা একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি, দেখেই আপনারা বুঝতে পারছেন। এখন এটাকে একটা ভিজা সুতির কাপড় ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। বন্ধুরা, ভিজা কাপড় দেওয়ার ফলে আটাটা শুকিয়ে যাবে না। লেচিটাকে দুভাগ করে নিয়েছি। এখান থেকে একটা লেচি নিয়ে এইভাবে লম্বা করে নিচ্ছি। এইভাবে হাতে করে ঘোরালেই লেচিটা লম্বা হয়ে যাবে। বন্ধুরা দেখুন, এটাকে লম্বা করে বড় করে নিয়েছি। এবার মধ্যিখান থেকে আমি দুভাগ করে দিয়েছি। আবার এটাকে হাতের সাহায্যে রোল করে লম্বা করে নিচ্ছি। বন্ধুরা, এবার চাকুর সাহায্যে কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এইভাবে করে নিলে পাস্তা বানাতে খুব সুবিধা হবে, খুব সহজেই পাস্তাটা বানানো হয়ে যাবে। সবগুলি আমার কাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আটাটা শক্ত করে মাখার ফলে একটার সাথে আরেকটা জড়িয়ে যাচ্ছে না। এবার একটা কাঁটা চামচ নিয়েছি। এই কাঁটা চামচের সাহায্যেই আজকে আমি পাস্তাটা বানিয়ে দেখাবো। একটা ছোট টুকরো লেচি নিয়েছি। কাঁটা চামচের পেছন দিকে লেচিটাকে এইভাবে চ্যাপটা করে দিয়েছি। তারপর আঙুলের সাহায্যে এইভাবে গোল করে ঘুরিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে করলেই খুব সুন্দর পাস্তার শেপ চলে আসবে। আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর পাস্তার শেপটা এসেছে। বন্ধুরা, আপনারা যখন কাঁটা চামচের পেছন দিকে লেচিটাকে চ্যাপটা করবেন তখন খুবই পাতলা করবেন, তাহলে পাস্তাটা খেতে খুবই সুন্দর লাগবে। বন্ধুরা, এটা বানানো খুবই সহজ, কয়েক মিনিটের মধ্যেই অনেক পাস্তা তৈরি হয়ে যায়। বন্ধুরা, দোকানে যে পাস্তা পাওয়া যায় সেটা ময়দা দিয়ে তৈরি হয়, কিন্তু বাড়িতে যদি এই রকম আটার পাস্তা বানানো হয় তাহলে সেটা খুবই হেলদি হয়। দেখুন বন্ধুরা, আমি কয়েক মিনিটের মধ্যেই সব পাস্তাগুলি বানিয়ে নিয়েছি। আপনারা যদি বাচ্চাদেরকে প্রত্যেক দিন এই রকম আটার পাস্তা বানিয়ে দেন তাহলে কোনো ক্ষতি হবে না। দেখুন পাস্তাগুলো দেখতে কত সুন্দর হয়েছে, কত সুন্দর শেপটা বোঝা যাচ্ছে।
বন্ধুরা, এবার পাস্তাগুলিকে আমি সেদ্ধ করে নেব। তাই আগে থেকেই কড়াইয়ে জল বসিয়েছিলাম। জলটা যখন ফুটে যাবে তখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর 1 চামচ তেল। জলের মধ্যে তেলটা দিলে পাস্তাগুলো জোড়াবে না। এবার আমি ফুটন্ত জলের মধ্যেই পাস্তাগুলি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা মনে রাখবেন ফুটন্ত জলের মধ্যেই পাস্তাগুলি দিতে হবে। এরপর আমি পাস্তাগুলিকে 5 মিনিট জলে ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পাস্তাগুলি কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার পাস্তাগুলিকে আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি, যাতে এক্সট্রা জল এর নিচে দিয়ে পড়ে যায়। এখন এটাকে উঠিয়ে নিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গরম জলে ফোটানোর ফলে পাস্তাগুলির মধ্যে যে চিটচিটে ভাব থাকে সেটা ঠান্ডা জলে দিয়ে দিলে পাস্তার মধ্যে আর চিটচিটে ভাবটা থাকে না। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার এটাকে উঠিয়ে আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি, যাতে এক্সট্রা জল নিচে দিয়ে চলে যায়। পাস্তাটা সেদ্ধ করার পর যে জলটা বেরিয়েছিল এটা আমি ফেলবো না, এটা কি হবে পরে দেখাবো। এবার প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা। গোটা জিরাটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি আদা কুচানো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলোকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এটাকে এবার একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার সবগুলিকে ভালোভাবে কয়েক মিনিট ধরে কষিয়ে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোগুলোকে ছোটো ছোটো কুচি করেছি যাতে তাড়াতাড়ি গলে যায়। দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন। এবার সবগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। পাস্তা সেদ্ধ করার পর যে জলটা রেখেছিলাম সেখানে আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি। এখানে জলটা পুরোটা দেওয়ার দরকার নেই। এবার এটাকে ঢাকা দিয়ে 2 মিনিট কুক করে নেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন এটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পাস্তা। এবার এটাকে নেড়ে চেড়ে মশলার সাথে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখুন পাস্তাগুলি দেখতে কত সুন্দর লাগছে, পাস্তাগুলি কত সুন্দর ঝরঝরে আছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো। বন্ধুরা, পাস্তার টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি চাট মশলা। বন্ধুরা, আগে আমি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, তাই কাঁচা লঙ্কাটা আপনারা একটু বুঝেই দেবেন। এটাকে আরও চটপটে করার জন্য দিয়ে দিচ্ছি টমেটোর সস। এবার গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। সসটাকে পাস্তার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সম্পূর্ণভাবে আমার পাস্তাটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে। খেতে দুর্দান্ত লাগে, খুবই চটপটে হয়। বন্ধুরা, আজকে আটার পাস্তার রেসিপি আপনাদেরকে ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।